বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মাই সিএমএইচ অ্যাপস রিভিউ। আসলে এই মাই সিএমএইচ অ্যাপসটি সকলের জন্য প্রযোজ্য নয়, শুধুমাত্র সশস্ত্র বাহিনীর সদস্যের জন্য। আসুন জেনে নেওয়া যাক সিএমএইচ কি। সিএমএইচ হলো কম্বাইন্ড মিলিটারি হসপিটাল। এটি বাংলাদেশ সেনাবাহিনীর অধীনস্থ একটি আধুনিক সামরিক হাসপাতাল, যা ঢাকা সেনানিবাসে অবস্থিত। এখানে মূলত সেনা সদস্য ও তাদের পরিবারবর্গ এবং প্রয়োজনে সাধারণ রোগীদের জন্য চিকিৎসা সেবা দেওয়া হয়। সিএমএইচ এর কিছু গুরুত্বপূর্ণ দিক: আধুনিক চিকিৎসা সুবিধা ও যন্ত্রপাতি রয়েছে, বিভিন্ন বিশেষায়িত বিভাগ ইত্যাদি। জরুরি বিভাগ চব্বিশ ঘন্টা খোলা থাকে, সেনা সদস্য ও তাদের পরিবারের চিকিৎসা। এখন আমি অ্যাপসটি রিভিউ করার জন্য সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। অ্যাপসটিতে আসার পরে সর্বপ্রথম নিচে ডান দিকে প্রোফাইলে গেলে এখানে বিস্তারিত তথ্য দেখাবে। যেহেতু আমাদের রেজিস্ট্রেশন করা, এটা রেজিস্ট্রেশন করতে গেলে সিএমএইচ এর IT ডিপার্টমেন্টে সরাসরি লোক পাঠিয়ে অথবা মোবাইলের মাধ্যমে কেউ তাদের বায়োডাটা ইনপুট করে দিলেই হয়ে যাবে। তখন আপনি এই অ্যাপসটিতে রেজিস্টারকৃত মোবাইল নাম্বার দিয়ে যখন রেজিস্ট্রেশন করবেন, তারা একটি ওটিপি কোড পাঠাবে। ওটিপি কোডটি দেওয়ার সাথে স্বয়ংক্রিয়ভাবে আপনার সমস্ত ডাটা এখানে চলে আসবে। আমরা আবার হোমে যাচ্ছি। হোমে এখানে কি কি দেখাচ্ছে? Doctor appointment, report, B M I calculator, help desk, prescription, food and nutrition and feedback. আমি সর্বপ্রথম একটু অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দেখি যে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। হোমের পাশেই আছে অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্টে আসার পর ক্লিক ফর অ্যাপয়েন্টমেন্ট, এখানে আমরা ক্লিক, সিলেক্ট পেশেন্ট। আমার এখানে নয়জন পেশেন্ট সিলেক্ট করা আছে। আমার মা আছে, আমার বাবা আছে, আমার স্ত্রী আছে, আমার ছেলে মেয়ে আছে, এছাড়া আমার শ্বশুর শাশুড়িও আছে। আমি প্রথমে সেলফে ক্লিক করলাম। সেলফে ক্লিক করার পর সিলেক্ট ডিপার্টমেন্ট, এখানে ক্লিক করলাম। সিলেক্ট ডিপার্টমেন্ট হওয়ার পরে আমি I department click করলাম এবং ডেট দেখালে এখানে সব সময় তিনটি ডেট দেখাবে, আজ, আগামীকাল, আগামী পরশু। আপনার জন্য সবচেয়ে ভালো হয় আগামী পরশু এবং সময়টা যেন রাত বারোটা থেকে সকাল ছয়টার আগেই হয়। কারণ মনে রাখবেন, সারা বাংলাদেশে কর্মরত সেনা, নৌ, বিমান বাহিনীর সদস্য এবং সারা বাংলাদেশে অবসরপ্রাপ্ত সেনা, নৌ, বিমানের সদস্য তারাও এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকে। নাম সিলেক্ট করছি, ডিপার্টমেন্ট সিলেক্ট করছি, ডেট সিলেক্ট করছি। এখন আমি ওপিডি এবং রিটায়ার্ড ওয়ার আরই এবং সিএনইদের যে অপশন, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন সিলেক্ট করতে হবে টাইম। আপনি যদি অনেক দূর থেকে আসেন তাহলে আপনি একটু দূরের টাইমগুলোই দিবেন, পরের টাইমে দিবেন। আর যদি আপনি কোনো ক্রমে নাইটে আসেন তাহলে সকাল সকাল দিবেন। ধরে নিলাম আমি এখানে সকাল দশটা চল্লিশ থেকে দশটা ছয়চল্লিশে দিচ্ছি। এখানে একটি ক্লিক করলাম।
অলরেডি হলুদ হয়ে গেল। অ্যাকাউন্ট দেবো ক্রিয়েট অ্যাপয়েন্টমেন্ট। ক্রিয়েট অ্যাপয়েন্টমেন্টে চাপ দেওয়ার সাথে সাথেই পপ আপ শো করবে। অলরেডি আমার পপ আপ শো করছে, Your serial number is thirteen, O P D, retired wards, R E এবং C N E, room number five zero three alpha. এই সিরিয়ালটা আপনাকে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে বা ছবি তুলে রাখতে হবে এবং নির্ধারিত টাইমে তেরো নম্বরে আপনিই দেখাইতে পারবেন, এখানে কোনো হ্যাসেল হবে না। আমি চাই বাংলাদেশে সকল অবসরপ্রাপ্ত ভাইরা যেন এই অ্যাপসটি ইনস্টল করে রাখে। যেহেতু অনেকের বাড়ি খুলনা, অনেকের বাড়ি চট্টগ্রাম, কেউ সিলেট, ওইখান থেকে এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রুগী দেখানো অনেক কষ্টসাধ্য ব্যাপার। যেহেতু এটি বাংলাদেশের সর্ববৃহৎ হাসপাতাল এবং সকল ধরনের সুযোগ সুবিধা এখানে আছে, তাই সকলেই যেন এই অ্যাপসটি ইনস্টল করে এর সুবিধাটা ভোগ করতে পারেন। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।